কোতুলপুরের দুর্গাপুজো গুলিকে ঘিরে প্রশাসনিক নিরাপত্তা বৈঠক। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে কোতুলপুর থানার পরিচালনায় কোতুলপুর ব্লকের সমস্ত দুর্গাপুজো কমিটিগুলির সঙ্গে বৈঠক পুলিশ প্রশাসনের। বৈঠকে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, তৃণমূল কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গড়াই, কোতুলপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক, কোতুলপুর ও জয়পুরের ট্রাফিক ওসি, ফায়ার ও বিদ্যুৎ দপ্তরের কর্তারা। প্রশাসনিক বৈঠক থেকে প্রতিটি পূজা মণ্ডপে সিসিটিভি, অগ্নি নির্বাপক ব্যবস্থা, পর্যাপ্ত ভলেন্টিয়ার এবং তাদের নাম, ফোন নাম্বার পুলিশকে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। যেসব পুজো কমিটি এখনও কাগজপত্র জমা দেয়নি, বৈঠক থেকে তাদের দ্রুত প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছে। বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস জানান, দুর্গাপুজোতে অতিরিক্ত ফোর্স, মহিলাদের নিরাপত্তায় উইনার্স টিম এবং সিভিল ড্রেসে বিশেষ নজরদারি টিম মোতায়েন থাকবে। পুজো উদ্যোক্তারা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, শান্তিপুর শান্তিপূর্ণভাবে উৎসব সম্পন্ন করতে তারা পুলিশকে সম্পূর্ণ সহযোগিতা করবেন। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
সাধারণ সভাতেই পরিচালিত। বিডিও স্যার, ওনাকে ওনার কিছু মূল্যবান বক্তব্য বলার জন্য অনুরোধ করছি।
পর্যন্ত তারপর যে এক্সটেন্ড করবে কিনা এটা কিন্তু আমরা এখনো জানি না। সুতরাং স্যাক্রোস্যাক্টলি মানে আমাদেরকে ধরে চলতে হবে আঠেরো থেকে ভালো হয়। তো যেটা ব্যাপার, পোর্টালের ডাটা কিন্তু মাইগ্রেট হয়েছে যারা গত পেয়েছি, যদিও আমাদের লেভেল পর্যন্ত অ্যাপ্রুভালের।
পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখবে, সুস্থভাবে পুজো চলবে, যাতে যাদের সাবস্ক্রিপশনের লিস্টের সেগুলো তো আগে দরকার। আপনাদের সঙ্গে কিছু পুজো নিয়ে আলোচনা করছেন।
আমরা প্রত্যেক বছরের মতো এবছরও আজকে কোঅর্ডিনেশন কমিটির মিটিং ডেকেছি। আমাদের ইতিমধ্যে দেবেন না, ইলেকট্রিক ওয়্যার যেখানে সেখানে ঝুলিয়ে দিলে যে কোনো সময় আমাদের শর্ট।
পরিচয় হয়, যাতে আপনারা আমাদের মুখটা দেখেন, আমরাও দেখতে পাই যে কাদের সাথে আমরা কাজ করব পুজোর দিনগুলোতে, কাদেরকে নিয়ে আমাদের এই পুজোর দিনগুলো সমস্যাগুলোকে দূর করার জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান। অলরেডি দুটো এই ধরনের অনুষ্ঠান হয়ে গেছে, যেখানে আমাদের তরফ থেকে আমরা আমাদের ইনস্ট্রাকশনস যেগুলো আছে, অর্গানাইজারদের ডুজ এন্ড ডোন্টস যেগুলো আছে সেগুলো জানিয়েছি। আজকে আমার আগে যারা বল সেটাকেই আরেকবার রেইটারেট করব, কারণ বারবার করে বললে যেটা হয় যে এটা আমাদের মনের মধ্যে গেঁথে যায়, মাসেল মেমোরি যেটাকে বলে, অটোমেটিক্যালি আপনারা আমার মনে হয় আরেকটু এন্থু পাবেন এই কাজটা করার জন্য। আমাদের জয়েন্ট বিডিও সাহেব বলেছেন, বিডিও সাহেব বলেছেন, আমার এটাতে একটাই অ্যাড করার আছে যে আগামী পনেরো তারিখ আমাদের চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে আমাদের জেলা সদরে বাঁকুড়াতে।
আজকে কোতুলপুর এলাকাতে যে পুজো কমিটিগুলো আছে তাদেরকে আজকে আমরা ডেকেছিলাম। ডেকে আজকে মেনলি পুজোর যে পারমিশনের যে প্রসেস আছে সেইটা নিয়ে তাদেরকে অ্যাওয়্যার করা হলো এবং তার সাথে জেলা পুলিশের কিছু ইনস্ট্রাকশনস, কিছু পুজো অর্গানাইজারদের জন্য ডুজ এন্ড ডোন্টস যেগুলো থাকে, যেমন সিসিটিভি লাগানোর ব্যাপার এবং তারপর ভলেন্টিয়ার্স রাখার যে ব্যাপারগুলো আছে, ইলিগাল যাতে সাবস্ক্রিপশন কারো কাছ থেকে না নেওয়া হয়, এইসব ইস্যুসগুলো নিয়ে আমরা আলোচনা করলাম আজকে। নিরাপত্তার দিক থেকে আমাদের এমনিতেই তো হেডকোয়ার্টার থেকে এখানে ফোর্স আছে, অ্যাডিশনাল ফোর্স দেওয়া হয়, তার সাথে থানা যা ফোর্স আছে এবং আমাদের যারা অফিসার আছে তারা থাকছেন। স্পেশাল উইনার্স টিমের যে আমাদের একটা মহিলাদের টিম আছে, সেই উইনার্স টিম এখানে মুভমেন্ট করবে মহিলাদের সুরক্ষা নিশ্চিত সুনিশ্চিত করার জন্য। এছাড়াও আমাদের আরটি মোবাইল গুলো প্লাই করবে। স্পেশাল আমাদের সিভিল যে একটা টিম থাকে, মানে ডিআইবি ইউনিট যেটা, সেটা থেকে আমাদের সিভিল ড্রেসের লোকজন ঘোরাঘুরি করবে। আর একটা পিসি পার্টি আমরা ইন্ট্রোডিউস করছি, যারা পিক পকেট করে, যারা ছিনতাই করে টুকটাক, সেই সব লোকগুলোর উপর আইডেন্টিফাই করার জন্য এবং নজর রাখার জন্য আমরা একটা টিম।
আমি আমার নাম জিতেন মন্ডল, বাউন্ডারি মোড় পুজো কমিটির সেক্রেটারি। তো প্রতি বছর সরকার পক্ষ থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা নিয়ে যে মিটিং অ্যারেঞ্জমেন্ট করে, আজকে ছিল সেই দিনটি। থানাতে, কোতুলপুর থানার মধ্যে আমাদের এই মিটিংটা ছিল। এখানে আমাদের পুজোকে শান্তিপূর্ণ করার জন্য বিভিন্ন ডিপার্টমেন্টাল, যেমন বিডিও সাহেব থেকে শুরু করে ওসি সাহেব থেকে শুরু করে এসডিও, এসডিপিও সাহেব এবং ইলেকট্রিকের ডিপার্টমেন্ট, ফায়ার ডিপার্টমেন্ট এবং ট্রাফিক ট্রাফিক রুল, এইসব সব ডিপার্টমেন্ট থেকে ওনারা আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং আমাদের ম্যাক্সিমাম সমস্ত পুজো কমিটি আজকে উপস্থিত ছিলেন এই কোতুলপুর ব্লকের। তো ওনাদের তরফ থেকে যে পুজোটি সুস্থভাবে করার জন্য যা যা সচেতনতা এবং সুরক্ষার জন্যে যে যে আমাদেরকে মেনে চলা দরকার, সেইভাবে ওনারা আমাদেরকে গাইড করলেন এবং আমরা পারমিশন পেতে গেলে কি কিভাবে সুস্থভাবে পেতে পারি তার জন্যও গাইড করলেন। বিভিন্নভাবে আমাদেরকে ওনারা এই আশ্বস্ত করলেন যে আপামর জনগণকে আমাদের বাঙালির সেরা যে দুর্গাপুজো, সেরা উৎসব দুর্গাপুজো, এই পুজোতে যাতে প্রত্যেকটি মানুষ সুষ্ঠুভাবে উপভোগ করতে পারে এবং কোনো নির্ঝঞ্ঝাটভাবে উপভোগ করতে পারে, তার জন্য উভয় পক্ষের যে পুজো কর্মকর্তারা এবং আধিকারিকদের মধ্যে যেভাবে আলোচনা আজকে হলো, খুব সুন্দরভাবে আমরা জানতে পারলাম এবং ওনাদের যে সহযোগিতার ওনারা আশ্বাস দিলেন এবং আমরা ওনাদের যা যা নির্দেশ পেলাম সেগুলো আমরা যদি মেনে চলতে পারি, তাহলে আমরা সমস্ত মানুষকে কোতুলপুরের যে পুজোতে অন্তত উপভোগ করতে পারে সুষ্ঠুভাবে, সেই বার্তাগুলো আমরা পেলাম। সেই বার্তাতে পেয়ে আমরা ভাবছি যে প্রত্যেকটা বছরে, বিগত বছরেও আমাদের খুব ভালোভাবেই পুজো হয়। আমাদের কোতুলপুর ব্লকের যে পুজো, সেখানে সারা বিভিন্ন জেলা থেকে বহু মানুষ আসে, মানুষের ঢল নামে। তো তার জন্যই কি হচ্ছে, আজকে সচেতন হওয়ার দরকার। তো সেই সেই বিষয়ক ট্রাফিক রুল থেকে শুরু করে ফায়ার থেকে শুরু করে সমস্ত যে যেভাবে আমরা মেনে চললে এই বিপত্তিগুলোকে আটকে সাধারণ মানুষকে সুষ্ঠুভাবে পুজো উপহার দিতে পারবো, সেই সব গাইড ওনারা করলেন এবং সেই বার্তা থেকে আমরা সমৃদ্ধ হলাম এবং আমরা নিজেরা একটু সচেতন থাকবো এবং ওনাদের সাথে সহযোগিতা করব, ওনারাও আমাদের সহযোগিতা করবে। উভয়ে উভয়ে সহযোগিতার মাধ্যমে এই বছরের যে দুর্গোৎসব, সেই দুর্গোৎসব যাতে সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয় সেই ব্যবস্থা, সেই আলোচনাটাই আজকে হলো এবং আমরা খুব ভীষণভাবে সমৃদ্ধ এবং ওনাদের যে আশ্বাস পেলাম আমরা ভীষণভাবে গর্বিত। নাম জিতেন মণ্ডল, আমি বাউনানি মোড় পুজো কমিটির সম্পাদক।